Panagarh কাণ্ডে ইউটার্ন সুতন্দ্রার গাড়ি ড্রাইভার রাজদেও শর্মার এবং সাদা গাড়ি ধাক্কা দেওয়ার পর সুতন্দ্রাই বলেন গাড়িটিকে দাঁড় করাতে, সাদা গাড়িকে ওভারটেক করার নির্দেশ দেন সুতন্দ্রা, এমনটাই দাবি করছে গাড়ির ড্রাইভার। Panagarh কাণ্ডে সুতন্দ্রার গাড়ি চালকের এবার অন্য বক্তব্য, তিনি যেটা দাবি করছেন যে গাড়ি ওভারটেক করার জন্য সুতন্দ্রাই তাকে বলেন এবং যেমনটা জানা যাচ্ছে যে এমনটাই দাবি করেছেন ওই গাড়ির ড্রাইভার।
চেষ্টা কাজ এটা মোটামুটি একশো নব্বই নব্বই একশো
গাড়ির স্পিডটা কত ছিল? একশো একশো হবে। যখন বলছিলে যে গাড়িটা ধাক্কা মারলো পেট্রোল পাম্প থেকে বেরোনোর পরে, তখন কি কটূক্তি বা টিজিং হয়েছে কিছু?
সেরকম তো আমার চোখে পড়েনি, কিন্তু ড্রাইভারটার দিকে আমি একবার বাঁদিকের কাগজ দিয়ে দেখেছি যে আমাদের দিকে তাকাচ্ছিল, কিন্তু কোনো ইশারা বা গলার ভয়েস সেরকম আমি পাইনি, যেহেতু কাঁচ তোলা ছিল
ওরা কি কিছু বলেছিল যে গালাগাল দিয়েছিল বা অন্য কিছু?
না, সেরকম কোনো গলার ভয়েস আমরা পাইনি।
তা প্রথম দিন তো তুমি বলে টিজিং হয়েছে।
প্রথম দিন তো তুমি বলেছিলে যে না, প্রথম দিন ইন্টারেস্টিং বলতে আমাদের দিকে তাকাচ্ছিল, আমাদের আগে যাচ্ছিল, একবার স্লো হচ্ছিল, বা পেছনের সিটে যারা বসেছিল তারা কি দেখেছে সেটা তো আমি বলতে পারছি না।
ও ম্যাডামই আপনাকে বলেছিল গাড়িটাকে ধরার জন্য, সেই জন্য জোরে চালাচ্ছে।
হ্যাঁ, ম্যাডামই বলেছে। হ্যাঁ, ওটা ম্যাডামের নিজের গাড়ি ছিল, আমার
তোমার কি মনে হয় যে তোমার ভুলেই অ্যাক্সিডেন্টটা হয়েছে? কারণ যে গতিতে তুমি গাড়িটা চালাচ্ছিলে।
কোনো গতিবেগ তো বেশি ছিল।
হুম।
আমাকেও এখন নিজেকে নিজে ছোট মনে হচ্ছে, যেটা আমি কি করে ফেললাম, আমি সবাইকে বাঁচাতে পারলাম আর একজনকে বাঁচাতে পারলাম না। ধাক্কা এখনোই বলছি, ধাক্কা মেরেছে।
কবার মেরেছে ধাক্কাটা?
প্রথম ন্যাশনাল হাইওয়েতে একবার মেরেছে, তারপর ওনাদের ওভারটেক করে আমি একবার দাঁড় করার চেষ্টা করি, আমাদের গাড়ি থেকে একজন নামে পেছন থেকে, ডান দিক থেকে, নামার পর না প্রদীপ না মন্টু, মন্টু নেমেছিল, তারপর আবার উঠে পড়ে ম্যাডাম আবার বলে ওনাকে একটু দাঁড় করাতে, তখন আমি গাড়িটাকে টেনেছিলাম ওই ওল্ড জিটি রোডের মধ্যে।
হুম হুম। কে নামে? ভূতি মন্টু নেমেছিল দিয়ে তারপরে টেনেছিল, মানে ওই যে মানে যেটা সিসিটিভি ক্যামেরায় দেখা গেছে।
হ্যাঁ, যেটা তখন ওর গাড়ি আমার আগে, তখন আর তখন আর ওকে আমি ওভারটেক করতে পারিনি।
রাইস মিল
আচ্ছা,
মানে টানার কারণটা কি ছিল?
কারণ কারণ মানে ও মেরে আমাকে চলে গেল, কেন মারলো, ওকে একটু দাঁড় করা।
আচ্ছা,
এটা ম্যাডাম বলেছিল।
মানে দুবার মারা হয়েছিল গাড়িতে ধাক্কা।
ন্যাশনাল হাইওয়েতে একবার মারা হয়েছিল, তারপর যখন ওল্ড জিটি রোডে ও ঢুকে যায়, আমিও ওর পেছনে গিয়ে সামনেই দাঁড় করিয়ে দিই ওর গাড়ি, কিন্তু ও কোনো রকম ভাবে আবার পালিয়ে যায়।
হুম হুম হুম।
তারপর যে পালিয়ে যায় তারপর আর ওকে দাঁড় করাতে পারিনি।
মানে তখন ধাক্কা মেরেই পালিয়ে যায়।
হুম,
হুম। তুমি কতদিন গাড়ি চালাচ্ছ?
তাও আমি দু হাজার সাত থেকে
এদের গাড়িটা?
এদের গাড়িটা আমি এই এক মাস এখনো হয়নি, এর আগেও চালিয়েছি।
হুম।
মোটামুটি এক বছর কি আট ন মাস ধরে যখন ডাকে তখন যাই, চালাই টেম্পোরারি।
হ্যাঁ, মা বললো যে তুমি নিয়ে যেতে মাঝে মাঝে।
ওনার মা ওনার মাও আমার গাড়িতে চেপেছে।
মানে রাতেও? হ্যাঁ বললো সেটা। মানে রাতেও রাতেও কি তুমি ইয়ে করো, মানে নিয়ে যাও ওকে
নিয়ে যেতে।
রাতে রাতে বলতে না, এই আমরা বিয়ে বাড়িতে এসেছিলাম, বিয়ে বাড়ি মিটে গেছিলো বাইশ তারিখ, সারাদিন রেস্ট নিয়েছিলাম সবাই।
নিয়ে যেতে? হুম।
এবার রেস্ট নিয়ে আমরা নটার সময় এখান থেকে রওনা দিয়েছিলাম।
গয়া যাচ্ছিলে।
হুম। না, তুমি তাহলে ওই হঠাৎ ইভটিজিং এর ইভটিজিংটা আনলে কেন?
ইন্টারেস্ট আমি আনিনি তো,
প্রথম দিন কে বলেছিল টিজিং এর কথা? প্রথম দিন কে বলেছিল?
ওটা যারা পেছনে বসেছিল।
কারা?
তোমার তো বক্তব্য যে এরকম ওরা কটূক্তি করেছে, এ করেছে।
ক্ষতি করেছে বলতে আমাদের দিকে তাকাচ্ছিল, এটুকুনি আমার বলা বলা ছিল, এর বেশি কিছু বলেছে।
তোমায় কি বলতে বলেছিল, মানে পিছনে যারা?
মানে তোমরা কখন বুঝলে যে একে আমাদের গাড়িটা ফলো করছে?
ঠিক ওল্ড জিটি রোড ঢোকার ওই এক দু কিলোমিটার আগে যখন মারে তখনই আমরা বুঝতে পারি
হুম।
অভিক।
যে আগু কিছু করছে, তার মানে আমাদের ফলো করছিল। যখন মারার পর
মারার পর? আচ্ছা, মারার পর তোমাদের ফলো করছিল?
মারার পর আমরা বুঝতে পেরেছি যে আমাদের ফলো করছিল।